হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, mobihub Facebook page এবং ইউটিউব চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা যেই ফোনটি নিয়ে কথা বলবো সেটা নোকিয়ার জনপ্রিয় একটি মডেল 1202 মডেলের ফোনটি। তো এই ফোনটি আমরা আজকে আনবক্সিং করব। এই ফোনটি মূলত আমরা পাই নোকিয়ার যে স্টক প্রোডাক্টগুলো থাকে সেই প্রোডাক্টগুলো থেকে। এছাড়া অনেকে আপনারা মনে করেন যে এগুলো আমরা নষ্ট ফোনগুলোই ঠিকঠাক করে সেল করি কিনা। তো আমাদের পক্ষে নষ্ট ফোনগুলো এত পরিমাণে পাওয়া সম্ভব না যে আমাদের কাছে অ্যাভেলেবেল নষ্ট ফোন থাকে সেই ফোনগুলো আমরা সেল করি। আমরা কিন্তু পার ডেই সব মডেল মিলে প্রায় 10-15টা করে বা তার চাইতে বেশি ফোনে আমরা সেল করি। তো এটার সাথে একটা নোকিয়ার অরিজিনাল একটা চার্জার থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। সাথে আপনার অরিজিনাল একটি ব্যাটারি থাকবে নোকিয়ার। এটা দিয়েই আমি আপনাদেরকে এটা আনবক্সিং করে দেখাবো, ফোনটি ওপেন করে সব ফাংশনগুলো দেখাবো। তো মূলত এই ফোনগুলো আমরা ইউজ করে থাকি কথা বলার জন্য, শুধুমাত্র কথা বলা ছাড়া তো এই ফোনগুলোতে আর কোনো এরকম কোনো মেজর কাজ নেই। যাদের স্মার্টফোন আছে, স্মার্টফোনের পাশাপাশি সেকেন্ডারি একটা ফোন হিসাবে ইউজ করতে চান আপনারা, সেক্ষেত্রে আপনার এই ফোনটি চয়েস হতে পারে। অনেক স্লিম এবং সিম্পল একটা সেট, যেটা হাতের মধ্যে খুব অনায়াসে ইয়ে করা যায়। এটা আপনি কভার ইউজ লাগাইতে পারবেন। খুবই স্মুথলি একটা সেট, খুবই ভালো, নেটওয়ার্ক কোয়ালিটিও অনেক ভালো। কথা বলার সাউন্ড, সামনের সাউন্ড দিয়ে কথা শুনতে পাবেন এবং পিছনের সাউন্ড এটা আপনার লাউড স্পিকার হিসেবে বা মেন স্পিকার হিসেবে ইউজ করতে পারবেন। তো এই ফোনটা সাদা স্ক্রিনের হয়। অনেকে এই যে 1200 মডেল, যেমন 1200 মডেল এই স্ক্রিনগুলো হলুদ হয়, তো এটা সাদা স্ক্রিন হবে। আর সাথে আপনার কথা বলার জন্য এই ফোনগুলো আপনারা ইউজ করতে পারবেন। অনেকে আবার আমাদেরকে বলেন যে ভাই নাম্বার সেভ করার সময় বিভিন্ন সিম্বল দিয়ে নাম্বার সেভ করা যায়, এই ফোনগুলো কোনগুলো। আপনারা দেখতে পাচ্ছেন যে এই সেটটাও কিন্তু বিভিন্ন সিম্বল দিয়ে এইগুলোর নাম্বার সেভ করতে পারবেন, সেই অপশানটা আছে। আপনারা চাইলে সেটা আপনাদের বয়স্ক বাড়িতে যদি আত্মীয়স্বজন থাকে, যেমন অনেকে দাদা, নানা, দাদি এরকম বয়স্ক মানুষগুলো থাকে, তাদেরকে আপনারা এই ফোনগুলো উপহার দিতে পারেন। যারা বিভিন্ন সময় বিভিন্ন এই ফোনগুলো আগে যারা ইউজ করছেন তারাও এই ফোনগুলো আবার ইউজ করতে পারেন। আপনারা স্ক্রিনে হয়তো আমার ভিডিওর কারণে সাদা দেখতে পাচ্ছেন, স্ক্রিন কিন্তু মূলত সাদা না। হ্যাঁ, আপনারা এখন একটু কাছে নিয়ে আসলে দেখতে পাবেন স্ক্রিন সাদা না, এটা ভিডিওর কারণে সাদা মনে হচ্ছে। আর বিভিন্ন অপশানে গেলে আপনারা সে সব অপশানগুলো পাবেন। আমি একটু সাউন্ড কোয়ালিটিটা দেখাই, রিংটোন সাউন্ডটা আমি আপনাদেরকে একটু দেখাতে যাচ্ছি। এখানে আপনার রিংটোন সাউন্ডে গেলে এখানে রিংটোন আপনারা পাচ্ছেন। সাউন্ড কোয়ালিটি কিন্তু অনেক ভালো, নেটওয়ার্ক কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি এগুলো কিন্তু আপনার অনেক ভালো। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি ফোন করে আপনাদের অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারেন। পুরো বাংলাদেশের 64 জেলায়, এমনকি বিভিন্ন গ্রাম, ইউনিয়ন পর্যায়েও আমরা হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি, যাতে কাস্টমারের সুবিধার্থে, যাতে দূরে কোথাও গিয়ে সেই প্রোডাক্টগুলো নিয়ে আসতে না হয়।